ছোট লোকের আমি পাটিতে বসে খাবার খাবো। শুনো মেয়ে কি বললা? কেন কানে যায় নাই যা শুনছছ সেটাই বলছি। ও মা, তুমি যদি ওই পাটিতে বইয়া না খেতে পারো?lambda করে একটা চেয়ার আছে, অবশ্য। পাউডা একটু ভাঙ্গা তুই তুমি বইসা খেতে পারবা অসুবিধা হইবো না। চেয়ার ডাইনা দেই। আঘাতি আরে বসে সুমনা খাবার খাবে। অসম্ভব। ছি ছি এসব কি রান্না করছে? এতকে তো আমার বাসার কাজের বুয়ারা ভালো রান্না করে খায়। মাকে এবব অপমান না করলে হয় না। এতগুলো রান্না হইলো এই খাবারটা খাবা না ঠিক আছে থেইজনো তুমি আমাদের রিজেক্টটা নষ্ট করবা এই একটা ছোট লোকদের সমস্যা কিছু বললে তাদের অপমান হয়ে যায় যতসব ফালতু নাকান্দি মাথাটা ঠান্ডা কর বুঝতে পারছ তুমি এগুলি খেতে পারবা না তুমি কও তুমি কি খাইবা সাইক্লি হোটেল থেকে আইনা দি ভাবি মা তো ঠিকই বলছে তুমি বড় মানুষ তোমার এই খাবার পছন্দ নাই হইতে পারে তুমি কি খাবা বলো ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই মা, শীত তো মেলAdam। ওই সাড়ে দিনে যে ইনকাম করি দিয়ে তো অ্যাকুরেট লাইফ লাইজও হবে না। এক পাষি পচা গন্ধ খাবার তুমি কোথা থেকে এনেছো? বুঝিয়ে, আমারগো তিন রাস্তার মোড়ে যে দোকানটা আছে না, সুন্দর করে ওই দোকান থেকে আনছি। আমার সামনে নিজে বানায় দিছে আমি কি ফুটপাতের খাবার খামিয়ে? তোর কাছে বড় কোনো চাইনিজ রেস্টুরেন্ট চোক করে নাই। মানে তোকে বিয়ে করছি বলে কি তুই আমার লেভেলটা ফুটপাতে নামে আনছিস? ওউ। তুমি তো জানো, আমি একজন গরীব সবজিদোকানদার। সবজি বিক্রি করে যায় ইনকাম করি তা তো বড় রেস্টুরেন্ট থেকে খাবার কেনার মতো সামর্থ্য আমার নাই আরাম চাদা তাই বলে কি তুই আমাকে ফুটপাথ থেকে খাবার এনে খাবি তোর খাবার তুই খা তুই তুই এরকম কষ্ট কইরা দিন পার করবি করে তো বউ সম্মান দেন আর যা হতেছে হইতেছে বৌদি দেখি দেখ মনে হয় না বহু সংসার তুমি আমার তোর ভালবাসি নিছ। এর বালিশের পরিবর্তনটি ইট আমি রাখছি যাতে তোমার মাথা পেটে রক্ত বের মানে তুমি আমাকে খুন করতে চাও? হ্যাঁ করতে চাই। প্রয়োজন পড়লে তাই করব। আমার ডিভোর্স চাই। ও ডিভোর্স ছাড়া তুমি যা চাইবা তাই পাবা। ওয়োজনে আমি প্রতিদিন অনেক বেশি পরিশ্রম করে তোমার জন্য চাইনিজ থেকে খাবার নিয়ে আসব। ভালো ভালো খাবার নিয়ে আসব। আমার না কোনো খাবার চাই না। আমার না তোমার থেকে ডিভোর্স চাই। কারণ তোমার মতো সবজি আলাদা সাথে না আমার যায় না কি হলো এখন বজ্রপাত হয়ে যাওয়া মানুষের মতো চুপচাপ বসে আছো কেন কি বলছি কানে যায় নাই জি গেছে